আপনি কি জানেন কেন কিছু মানুষ সবসময় খুশি থাকে, অথচ অন্য অনেকেই বেশিরভাগ সময় দুঃখের সাগরে ডুবে থাকে? তাই বলে কি সফল মানুষদের জীবনে দুঃখ কষ্ট আসে না? এক জ্ঞানী বৃদ্ধের রহস্যময় গল্পে লুকিয়ে আছে সেই উত্তরের চাবিকাঠি, যা আমাদের জীবন বদলে দিতে পারে। চলুন শুনে নেওয়া যাক সেই গল্প। একটি শান্ত গ্রামে Haridas নামে এক জ্ঞানী বৃদ্ধ বাস করতেন। তিনি সবসময় হাসি খুশি থাকতেন। দুর্যোগ আসুক বা ব্যক্তিগত কষ্ট, হরিদাসকে কেউ কখনো দুঃখী থাকতে দেখেনি। একদিন Sujon নামে এক যুবক কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, আচ্ছা জেঠু, আপনি সবসময় এত খুশি থাকেন কিভাবে? Haridas হেসে বললেন, কাল সকালবেলা আমার সঙ্গে চলো, তোমাকে একটা মজার জিনিস দেখাবো। পরদিন ভোরে Haridas সুজনকে নিয়ে এক পাহাড়ের উপরে গেলেন। সূর্যোদয়ের স্বর্ণালী আলো যখন দিগন্তে ছড়িয়ে পড়ছিল, Haridas আকাশের দিকে আঙুল তুলে বললেন, আনন্দ এই সূর্যোদয়ের মতো, এটি আবহাওয়ার উপর নির্ভর করে না। সে মেঘ আসুক বা ঝড় হোক, সূর্য প্রতিদিন উঠে ঠিকই তার আলো দেয়। তোমাকে শুধু সেটাকে লক্ষ্য করতে শিখতে হবে। Sujon অবাক হয়ে বলল, কিন্তু যখন জীবন কঠিন হয়ে ওঠে তখন কিভাবে খুশি থাকা সম্ভব? Haridas একটি ছোট পাথর তুলে নিয়ে পাশের শান্ত পুকুরে ছুঁড়ে দিলেন। জল কেঁপে উঠে চারিদিকে তরঙ্গের সৃষ্টি করল। এই তরঙ্গগুলো দেখছো? Haridas বললেন, তোমার দুঃখ কষ্ট এই ঢেউ বা তরঙ্গগুলোর মতো, এগুলো জলকে অশান্ত করে তোলে। কিন্তু তুমি যদি এই ঢেউ বা তরঙ্গগুলোর দিকেই মন দাও, তাহলে নিচের শান্ত জলের অস্তিত্ব ভুলে যাবে। তিনি আরও বললেন, সত্যিকারের সুখ আসে তোমার নিজের ভেতর থেকে। তোমার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। অন্যকে সাহায্য করে বা জীবনে অর্থপূর্ণ একটা পারপাস খুঁজে নাও। Sujon হাসল এবং সে বুঝতে পারল সুখের আসল মানে কি। এরপর থেকে যখনই Sujon দুঃখ অনুভব করত, সে হরিদাসের বলা কথাগুলো মনে করত। সমস্যার দিকে নয়, বরং নিজের মনের প্রশান্তির দিকে মনোযোগ দাও।
রিনাউন্ড অথর স্টিভ মারাবলি একটা কথা বলেছিলেন, সুখ মানে সমস্যার অনুপস্থিতি নয়, বরং সমস্যার সঙ্গে সঠিকভাবে মানিয়ে নেওয়ার ক্ষমতা। এই আন্তর্জাতিক সুখ দিবসে আসুন আমরা শিখি, প্রকৃত আনন্দ আসে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোর মূল্যায়নে এবং অন্যের মুখে হাসি ফোটানোর মাধ্যমে। আপনার জীবনে এমন একটি ঘটনা কি ঘটেছে যা আপনাকে সত্যিকারের সুখের শিক্ষা দিয়েছে? কমেন্ট করে জানান। খুব ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।